আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা পার্ট টু শুরু করতে চলেছি। পার্ট ওয়ানে আমরা শিখলাম অর্থনীতি সম্পর্কিত বিষয়, উৎপাদন সম্পর্কিত বিষয় এবং কোয়ান্টাম বিজনেস স্কুলের উদ্দেশ্য এবং লক্ষ্য। আজ আমরা পার্ট টুতে শিখব উৎপাদনের যে চারটি বিষয়, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটি বিষয়কে আপনি কিভাবে আপনার আয়ত্তে নিয়ে আসবেন বা মোকাবেলা করবেন, এই শক্তিমত্তা সম্পর্কে আমরা জানব। এই শক্তি মানে এগুলি আয়ত্ত করার শক্তির স্তরগুলো আজ জানব। আমরা যে প্রতিদিন কাজ করি, নিজস্ব কাজ থেকে শুরু করে অহেতুক কাজ, অনেক রকমের কাজ, কিন্তু আমরা যদি কাজগুলোকে একটি প্যাটার্নে সাজিয়ে নেই আর আমাদের শক্তির উৎসগুলো যদি জেনে নেই, তাহলে আমাদের সব ধরনের কাজেই একটা সুন্দরতম অবস্থানে পৌঁছাতে পারব। অর্থাৎ আমরা যে কোনো কাজ করতে গেলে, যেমন প্রতিদিনকার সাংসারিক কাজ, জীবন চলমানতায় আমাদের অনেকগুলো কাজ করতে হয়, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চাকরি, রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা, এই সমস্ত পরিচালনারগুলো আমরা কিভাবে করব, এই শক্তি সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে, তাহলে আমাদের সকল কাজই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা আমাদের কি কি শক্তি আছে সেগুলি জানার চেষ্টা করি। আজ আজ আমরা সেই শক্তি সম্পর্কেই জানব, অর্থাৎ যাকে বলে অর্থনীতি সম্পর্কিত যত বই লিখেছে লিখেছে বড় বড় লেখকেরা বা বিদেশি যত লেখকেরা, সবাই এই শক্তিমত্তাগুলোকে ইংরেজিতে ইনার ব্যাটেল এবং আউটার ব্যাটেল নাম দিয়েছে তারা। সেগুলিকেই আপনাদের সামনে আপনাদের বোঝার জন্য, সব মানুষকে বোঝার উপযোগী করে আমি বলার চেষ্টা করব যে ইনার ব্যাটেলগুলো কি আর আউটার ব্যাটেলগুলো কি। তাহলে প্রথমে আমরা ইনার ব্যাটেলগুলো সম্বন্ধে জানব, অর্থাৎ ভিতরের শক্তি। মানসিক অবস্থার ভিতরের স্তরগুলো, দৈহিক অবস্থার বাহিরের স্তরগুলো কিভাবে আপনার জীবন ব্যবস্থার উন্নত স্তরগুলো ছুঁতে পারে, সেটা আমরা প্রথম প্যাকেট এভাবে করতে পারি। অর্থনৈতিক সফলতায় পৌঁছা যে কোনো প্রকার কাজের, বিষয়ের, অবস্থার, যুদ্ধের, সুখ, আরামায়েশের পারদর্শিতা বা জয়লাভ করতে গেলে আপনার কি কি ধরনের শক্তি, সামর্থ্য, যোগ্যতা, অভিজ্ঞতা রয়েছে সেটা আপনাকে ভালো করে বুঝে নিতে হবে। তাহলে আমরা মানসিক অবস্থার শক্তির স্তর এবং দৈহিক অবস্থার শক্তি স্তর ও অন্যান্য শক্তির স্তর সম্বন্ধে বিস্তারিত জেনে নেই। প্রচলিত অবস্থা অনুযায়ী মানসিক স্তরগুলিকে বুদ্ধিমত্তা দ্বারা দৈহিক শক্তির সংমিশ্রণে বাহিরের বাস্তবতার সুন্দরতম সমাজ নির্মাণে যাদের ভূমিকা অগ্রগণ্য তাদের মতামত অনুযায়ী মানসিক অবস্থার শক্তির স্তর চারটি। আমাদের বুঝি আমাদের বোঝার সুবিধার জন্য, বাস্তবতার প্রেক্ষিত নির্ণয়ের সুবিধার জন্য, তাহা ছাড়া শক্তিমত্তার স্তর একটি, তাহা হইল অন্তঃসার। অর্থাৎ আমরা শক্তিগুলো যাতে বুঝে কাজে লাগাতে পারি এই জন্যই শক্তিমত্তার স্তরগুলোকে চারটি ভাগে ভাগ করেছে। মূলত আসলে শক্তিমত্তার স্তর একটি।
তাহলে আমরা স্তরগুলোকে ভালোভাবে জেনে নেই। যেমন প্রথম ভাগ অর্থাৎ এক নম্বর স্তর কনসিয়াস মাইন্ড বা চেতন মন, দুই নম্বর স্তর সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন, তিন নম্বর স্তর আনকনসিয়াস মাইন্ড অচেতন মন, চার নম্বর সুপার কনসিয়াস মাইন্ড অর্থাৎ মানসিক অবস্থার সর্বোচ্চ স্তর, যাকে বলে অন্তঃসার। আপনার আপাত বাস্তবতার সকল উৎস এই অন্তঃসার থেকেই উৎপত্তি হয়। যদিও আপাত বাস্তবতার সকল ক্রিয়াকর্ম অন্তঃসার থেকে কোটি কোটি গুণ পৃথক মনে হয়, যাকে বলে কোনো মিলই নেই বা কখনো মিল হওয়া সম্ভব না। চেতন মন। সকল মানুষ জীবন ব্যবস্থার স্বাভাবিক ক্রিয়াকর্ম যে প্রক্রিয়ার উপর নির্ভর করে পরিচালনা করে তাকে কনসিয়াস মাইন্ড বা চেতন মন বলে। যেমন ক্ষুধা লাগলে ভাত খাওয়া, দেখতে পারা, শোনা, কথা বলা, বাথরুম ইত্যাদি। দুই, অবচেতন মন, সাবকনসিয়াস মাইন্ড। স্বাভাবিক কাজকর্মে নতুনত্ব জাগিয়ে দেয়, উদ্দীপনা তৈরি করে দেয়, অভ্যাস তৈরি করে দেয়, অভ্যস্ত করে দেয়, বেশি করেও আরও করতে ইচ্ছে করে। অজান্তেই অনেক কর্ম সম্পাদন হয়ে যায়। যেমন হোন্ডা ড্রাইভ করতে গিয়ার চেঞ্জ করা, ব্রেক ধরা, কমানো বাড়ানো আপনার চেতন মনের অজান্তেই হয়ে যায়। আপনি গভীরভাবে চিন্তা করতেন আপনি গভীরভাবে চিন্তা করলে আপনার অবচেতন মনের অনেক উদাহরণ খুঁজে পাবেন। সকল মানুষের কাজে কর্মে এ দুটো মনেই সীমাবদ্ধ। সকল মানুষের কাজকর্ম এ দুটো মনেই সীমাবদ্ধ। আপনার অর্থনৈতিক কর্মকাণ্ড সফলভাবে পরিচালনার জন্য অবচেতন মন দ্বারা আপনার ইচ্ছে মতো অনেকগুলো প্যাকেট আপনি বানিয়ে নিতে পারেন।
অর্থাৎ আপনি অবচেতন মনের কাজকর্ম সুনির্দিষ্টভাবে পরিচালনা করার জন্য আপনি যদি নিজেকে সাজিয়ে নিতে অনেকগুলো প্যাকেট বানিয়ে নিতে পারেন, তাহলে অবচেতন মনের দ্বারা আপনার কাজকর্ম সম্পাদন করা সহজ হয়ে যাবে। অর্থাৎ আপনি অটোমেটিকলি কাজ করতেই থাকবেন অবচেতন মনের দ্বারা। অচেতন মন, আনকনসিয়াস মাইন্ড, অচেতন মন অনেক লম্বা। সৃষ্টিশীলরা এই মন ব্যবহার করে থাকে। অচেতন মন দ্বারা সৃষ্টিশীলদের আবিষ্কার অনেক আনন্দ দেয়, চমকে দেয়, কর্ম সম্পাদনের প্রক্রিয়া দেয়, জীবন সম্পাদনের প্রক্রিয়া দেয়। আপনি যদি অচেতন মনের সন্ধান পেয়ে যান, অর্থাৎ বাস্তবিক কাজকর্ম সঠিকভাবে সম্পাদন করতে, সুনির্দিষ্ট কাজকর্ম সুনির্দিষ্টভাবে সম্পাদন করতে, অর্থাৎ কল্যাণমূলক কাজের জন্য মানুষের কল্যাণ হয় এ ধরনের কাজ যদি আপনি ক্রমান্বয়ে করেই যেতে থাকেন করেই যেতে থাকেন, অবচেতন মন যেমন আপনাকে সহযোগিতা করবে, অচেতন মনও আপনাকে আপনার অজান্তেই সহযোগিতা করতে থাকবে। সুপার কনসিয়াস মাইন্ড, অন্তঃসার উপরোক্ত সকল কার্যক্রম এই অন্তঃসার থেকে উৎপত্তি হলেও তার ভাণ্ডারে আরও কোটি কোটি কার্যক্রম সিরিয়াল অনুযায়ী প্যাটার্ন করা থাকে। একটা সুন্দরতম কার্যক্রম শেষ হলেই তো আরেকটা আসতে পারে। মানব সভ্যতা তাদের মূর্খতার কারণে কারণে সেগুলো আর বের করতে পারে না। Super conscious mind super conscious mind যেভাবে কাজ করে, আপনার মন, আপনার অবচেতন মন, আপনার অচেতন মন, এই তিনটি চেতনা স্তর, এই তিনটি চেতনার স্তরে যখন আপনি পারদর্শিতা অর্জন করবেন, তখন সুপার কনসিয়াস মাইন্ড, অর্থাৎ বড় কোনো সৃষ্টি, বড় কিছু আয়ত্ত করা, বড় ব্যবসা বাণিজ্য স্থাপন করা, এসব আপনার অজান্তেই হয়ে যাবে। সেখানে শুধু আপনার থাকতে হবে মানুষকে, মানুষের কল্যাণমূলক চিন্তা, মানুষের কল্যাণমূলক, মানুষকে কল্যাণ করার চিন্তা যদি আপনার থাকে, তাহলে আপনি সুপার কনসিয়াস মাইন্ডের সহযোগিতা পেয়ে যাবেন। তখন তখন আপনি বুঝতে পারবেন এগুলো কেমনে হয়, যা আমি ইচ্ছাই করিনি। যেমন রবীন্দ্রনাথ বলেছে তার গানের ভিতর, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে কাছে, দিবসে যে ধন হারায়েছি আমি পেয়েছি আধারও রাতে। অর্থাৎ আপনার অবস্থা এমন একটা স্তরে পৌঁছবে যে যখন আপনি বলতে পারবেন যে এসব তো আমি চাইনি, তারপরেও কেন আমি এসব পাচ্ছি। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনেও বলেছে যে তারা খুশি হয়ে যাবে, তারা খুশি হয়ে যাবে। এ বিষয়ে পরবর্তীতে আমার ইসলামী এনলাইটেনমেন্ট ইউনিভার্সিটিতে ক্লাসগুলোতে, এনলাইটেনমেন্ট ইউনিভার্সিটির ক্লাসগুলোতে বিস্তারিত আলোচনা করা হবে যে মানুষ কেমনে খুশি হয়ে যায়। এ তো গেল আপনার ভিতরের শক্তি, অর্থাৎ ভিতরের শক্তি, অর্থাৎ ইনার ব্যাটেল, আপনার মানসিক স্তরগুলো পাওয়ার সম্বন্ধে এই চারটি বিষয় জানলেই মোটামুটি আপনি আপনার কাজে সফল হতে পারবেন। আমরা এখন আউটার ব্যাটেল, অর্থাৎ বাহিরের শক্তিগুলো সম্বন্ধে জেনে নেই। বাহিরের শক্তিগুলো যেমন আপনার দেখা বস্তুগুলো, আপনার শোনা, আপনার বলা, শোনা, আপনার নিজস্ব মানুষগুলো, এই যাবতীয় আমরা যা কিছু দেখছি এসবই বাহিরের শক্তি। আপনার নিজস্ব লোকজন থেকে শুরু করে প্রতিবেশীও আপনার বাহিরের শক্তি। প্রতিবেশী থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে আন্তর্জাতিক সমাজ, এ সব কিছুই কিন্তু আপনার বাহিরের শক্তি। এই বাহিরের শক্তিগুলোকে আপনার ভিতরের শক্তি দ্বারা কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ আপনার মানসিক অবস্থার যেই স্তরগুলোর আপনি সন্ধান পেলেন, এই স্তরগুলোকে আপনি বাহিরের এই মহাবিশ্বের যে শক্তি, অর্থাৎ আপনার বাড়ির মানুষ থেকে শুরু করে যাবতীয় কিছু, আপনার দেখা, শোনা, বলা, গন্ধ নেওয়া, আপনার অস্তিত্বের সাথে সম্পর্কিত যত কিছু আছে আপনি দেখতে পান, সেইগুলি আপনার নিজস্ব কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য সর্বোপরি এক সুন্দরতম অবস্থান মানব সমাজের অন্তর্ভুক্ত করার জন্য আপনি এগুলোর ব্যবহার কিভাবে শুরু করবেন বা কিভাবে করবেন, সেগুলোই আমার কোয়ান্টাম বিজনেস স্কুলের ক্লাসগুলোতে পরবর্তীতে আরও ধীরে ধীরে শেখানো হবে। মোটামুটি আজকে আপনি শক্তিমত্তার স্তরগুলো শক্তিমত্তার স্তরগুলো সম্বন্ধে বলা হলো। এগুলো আপনি যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার উৎপাদন ব্যবসা, তাহলে উৎপাদন ব্যবসার যেমন ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটি বিষয় উৎপাদন ব্যবসার সাথে জড়িত থাকে। তাহলে উৎপাদন ব্যবসার এই চারটি বিষয়কে উপযুক্ত রূপে কিভাবে আমরা কাজে লাগাবো, সেজন্য আপনার নিজস্ব মানুষজন থেকে শুরু করে সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ আপনাকে কিভাবে সহযোগিতা করবে, সেই কলাকৌশল কিন্তু আপনাকেই তৈরি করে নিতে হবে আপনার বুদ্ধিমত্তা দ্বারা, আপনাকে আপনার চিন্তা দ্বারা, আপনার গবেষণা দ্বারা, আপনি অতীত বাস্তবতা দ্বারা। অর্থাৎ অতীত অতীত বাস্তবতায় মানুষ কিভাবে তারা তা সম্মুখের তাদের সৃষ্টিশীলতা নিয়ে এগিয়ে গেছে, সেগুলি আপনি অবলম্বন করে আপনার সৃষ্টিশীলতাও আপনি এখান থেকে তৈরি করতে পারেন, অথবা সৃষ্টিশীল বিষয়গুলোকে আরও নতুনত্ব দিয়ে আপনি সাজিয়ে তুলতে পারেন, যেই সাজিয়ে তোলা বিষয়গুলো মানুষকে মুগ্ধ করে, মানুষের কল্যাণ নিয়ে আসে, মানুষের উন্নত স্তরকে নিশ্চিত করে। এগুলো নিয়েই আপনি সম্মুখের দিকে আগাইতে থাকবেন। আর এভাবে চিন্তা করলে অবশ্যই আপনি কল্যাণমূলক অবস্থানে পৌঁছে যেতে পারবেন। তাহলে আউটার ব্যাটেল অর্থাৎ বাহিরের শক্তিগুলোকে, অর্থাৎ আমরা মনে করি যে বাহিরের শক্তি বোধহয় কেউ আমাদেরকে এসে উদ্ধার করে নিয়ে যাবে, আমাদের বিপদ আপদ সমস্যা সব মিটিয়ে দেবে, ওরকম কিন্তু আসলে নয়। আপনার কলাকৌশল দ্বারাই আপনার বিপদ, আপনার সমস্যা আপনাকেই চেষ্টা করতে হবে, তখন বাহিরের শক্তি আপনাকে সহযোগিতা করবে। আর বাহিরের শক্তির সহযোগিতা আপনি পেতে থাকলে ভিতরের শক্তি ব্যবহার করে তাহলে আশা করা যায় যে আপনি আপনার অবস্থানে পৌঁছে যেতে পারবেন। মোটামুটি আজকের পাঠ এ পর্যন্তই। আশা করি আপনারা শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।